গত ছ মাস ধরে JointPain হচ্ছিলো প্রচুর, হাত সোজা করতে পারতাম না একদম।
অ্যাকচুয়ালি খুব প্রবলেম হতো।
ন্যাচারাল হেলথ ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমাদের সাথে আছেন কাকুলি দাস। কিছু সমস্যা নিয়ে উনি Dr. K.M. Saifullah স্যারের কাছে ট্রিটমেন্ট করাচ্ছেন। আসুন ওনা থেকেই জানি ট্রিটমেন্ট করার পর উনি এখন কেমন আছেন। নমস্কার,
নমস্কার।
নমস্কার।
কী সমস্যা নিয়ে আসা হলো আপনার?
গত ছ মাস ধরে JointPain হচ্ছিলো প্রচুর। আমি মানে হাতের মাসেলে, এখানে, কাঁধে
JointPain কোথায় কোথায় হতো আপনার? হুম, কাঁধে।
আঙুলে
আর?
আর আঙুলের প্রত্যেকটা জয়েন্টে, পায়ের আঙুল।
আঙুলে আঙুলের জয়েন্টে
হুম, তো এই যে ছ মাস ধরে সমস্যাগুলো দেখা দিয়েছে, অন্য কোথাও জায়গায় চিকিৎসা করাননি?
হ্যাঁ। হ্যাঁ, আমি অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করিয়েছিলাম।
তো তাতে কীরকম রেজাল্ট পেলেন আপনি?
ওষুধ খেলে ভালো থাকতাম, ওষুধ বন্ধ করে দিলে একই প্রবলেম হতো।
আর সমস্যাটা বেশিরভাগ কী হতো আপনার? মানে অনেকজনের একটা কাজকর্মতে প্রবলেম হতো বা শোয়াতে একটা প্রবলেম, তো আপনার কী প্রবলেম হতো?
কিছু আমি পুরো হাত তুলতে পারতাম না, হাত সোজা করতে পারতাম না একদম।
অ্যাকচুয়ালি খুব প্রবলেম হতো।
কী প্রবলেম? আপনি তো বাড়িতেই ওনার হাজবেন্ড, তো আপনার কেমন ওনাকে দেখে কি মনে হতো?
আর কেন বলেন, মানে কাজ কার সবই ইনঅ্যাক্টিভ হয়ে গেছিল আর কি, প্রচুর
ইনঅ্যাক্টিভ হয়ে গেছিলেন। আচ্ছা
একদম খুব চিন্তায় ছিলাম।
আচ্ছা, তো সেই চিন্তাটা কি এখানে ট্রিটমেন্ট করার পর
হুম, একদম একদম,
হুম।
কেমন আপনার চিন্তাটা কতটা জায়গাতে পৌঁছেছে?
মানে এখন
এখন চল্লিশ দিন ওষুধ খেয়ে মোটামুটি আমি অনেকটা সুস্থ।
প্রায় সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি পার্সেন্ট কিওর।
আচ্ছা, চল্লিশ দিনের ওষুধে
হুম।
চল্লিশ দিন, একদম একদম
মানে আপনার আশা করি চিন্তাটা অনেকটা মিটেছে।
একদম। আর বুঝতেই তো পারছেন, গৃহিণী সুস্থ মানে সংসারও সুস্থ।
একদম, সেটা আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব যাতে আপনার গিন্নি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হয়ে যান তাড়াতাড়ি।
একদম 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 একদম।
ধন্যবাদ।